বোমা ফাটালেন বাইতুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক। তিনি বলেছেন, বাংলাদেশে যে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় হচ্ছে, সরকার যে অনুমতি দিয়েছে, সরকার কি আলেম ওলামাদের কাছে অনুমতি নিয়েছে? আমাদের কাছে পরামর্শ নিয়েছে? নেয়নি। বাংলাদেশের বিশিষ্ট যে মাওলানারা আছে, বাংলাদেশের যে বিশেষজ্ঞরা আছে, বুদ্ধিজীবীরা আছে, আলেম ওলামারা আছে, তাদের সাথে কি পরামর্শ করা হয়েছে? বাংলাদেশের যে একজন আলেম আছেন ধর্ম উপদেষ্টা হিসেবে, তার কাছে কি পরামর্শ নেওয়া হয়েছে? নেয়নি। বাংলাদেশের সরকার কিভাবে বাংলাদেশের আলেম ওলামাদের সাথে পরামর্শ না করে একটা কঠিন সিদ্ধান্ত নিতে পারে? কোরআন সুন্নার মত দিয়ে জাতিসংঘের পিছনে সরকার লেগে আছে। এর থেকে লজ্জার আর কি হতে পারে? বাংলাদেশের আলেম ওলামাদেরকে মাইনাস করা হয়েছে, বাংলাদেশে বসানো হয়েছে সব পশ্চিমাপন্থীদের, যারা বেশিরভাগ প্রকাশ্য নাস্তিক, যারা প্রকাশ্য ইসলাম বিদ্বেষী, যারা সরকারের থেকেই প্রকাশ্য এখনও ইসলাম বিরোধিতা করে যাচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের প্রস্তাবনা দিচ্ছে, এগুলোর মধ্যে কোনো আলেম ওলামার মতামত নেওয়া হচ্ছে না। এমনকি কোনো আলেম ওলামা মতামত দিলেও সেগুলো রিজেক্ট করা হচ্ছে, এমনকি আলেম ওলামাদের জানানো হচ্ছে না। শুধু কি তাই, বাংলাদেশের সাধারণ জনগণকেও এই বিষয়গুলো জানতে দেওয়া হচ্ছে না। বাংলাদেশের উপর জোর করে কিছু উল্টাপাল্টা সংস্কার চাপিয়ে দেওয়া হচ্ছে। আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে তাড়িয়েছি বাংলাদেশে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য, কিন্তু পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের জন্য নয়। বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে, বাংলাদেশের সাধারণ জনগণ, ছাত্র জনতা রক্ত দিয়েছে। তারা এসব পশ্চিমা কালচার বাংলাদেশে ইস্টাবলিশ করার জন্য রক্ত দেয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে বাংলাদেশের মানুষের ধর্মীয়, সামাজিক মূল্যবোধের বিরুদ্ধে অবস্থান না নেওয়া। তারা যদি জোর করে এসব উল্টাপাল্টা সংস্কার চাপাতে চায়, এটা হবে তাদের নিজেদের পায়ে কুড়াল দেওয়ার মতো। বাংলাদেশের মানুষের কাছে তারা যে সম্মান পাচ্ছে, সেই সম্মান যদি তারা রাখতে চায়, তাদের উচিত হবে বাংলাদেশের মানুষের মতামত নেওয়া। প্রয়োজনে তারা গণভোট নিতে পারে অথবা জরিপ চালাতে পারে, কিন্তু তারা বাংলাদেশের মানুষের কোনো রকম মতামত না নিয়ে তারা সংস্কার করছে। তারা কোথা থেকে সেই সংস্কার পাচ্ছে? তাদের উপর কি ওহী নাজিল হয়, নাকি আমেরিকা থেকে যেসব দিক নির্দেশনা আসে, এনজিওগুলো যেগুলো বাংলাদেশে চাপায় দিতে চায়, তারা তাদের দিকে তাকিয়ে আছে? তাদেরকে জবাব দিতে হবে।